Everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো ব্যয় শুমারি পদ্ধতি class twelve এবং ম্যাক্রো Economics, কলেজের ম্যাক্রো Economics এর জন্য। আমি অলরেডি দুটো করে দিয়েছি, আয় শুমারি পদ্ধতি এবং উৎপাদন শুমারি পদ্ধতি। আজকে করাবো ব্যয় শুমারি পদ্ধতি। খুব ছোট আছে, দেখো বুঝতে অসুবিধা হলে বলবে। ব্যয়কে আমরা দুটো দুটো পার্টে ভাগ করতে পারি, একটা হচ্ছে ভোগ ব্যয় আর একটা হচ্ছে বিনিয়োগ বিনিয়োগ ব্যয়। আগে আমরা অলরেডি আলোচনা করেছি এগুলো কি, তাও আমি ছোট করে আলোচনা করছি। ভোগ ব্যয় হচ্ছে ভোগ্য দ্রব্যের ওপর ব্যয়। আর বিনিয়োগ ব্যয় কাকে বলে? বিনিয়োগ ব্যয় বলতে পারবে? বিনিয়োগ ব্যয় কাকে বলে? আগে অনেকবার করি, আগে করিয়েছি।
ইনকাম করা যায়।
হুম, কিছুটা হচ্ছে।
ইনকাম যার জন্য।
বলো সঞ্চারী, বলো।
ম্যাম প্রথম বছর
হুম,
ম্যাম প্রথম বছর বাদ দিয়ে পরের বছরগুলোতে কোনো দ্রব্য সামগ্রী ভোগ করার জন্য যে ব্যয় করা হয় আহ, তাকে বিনিয়োগ ব্যয় বলে।
না না, ওই রকম ভাবে বলা যাবে না। আহ বাকিরা তুমি যেটা বলেছো সেটা হচ্ছে যেটা বুঝিয়েছিলাম সেটা বলেছো, কিন্তু কিছু একটা লিখিয়েছিলাম হয়তো। বাকিদের কিছু মনে আছে? বিনিয়োগ ব্যয় হচ্ছে মূলধনী দ্রব্যের ওপর ব্যয়, মূলধনী দ্রব্যের ওপর ব্যয়, তাকে আমরা বলছি বিনিয়োগ ব্যয়। হয়েছে? হুম, আর না না, এই তো ক্রিয়েট, ক্রিয়েট হলে হয়ে যাবে। আচ্ছা, মূলধনী দ্রব্যের ওপর ব্যয়। এবার দেখো আমরা যে টাকাটা রোজগার করছি, আমরা আগের দিন আলোচনা করেছিলাম আয়টাকে আমরা দুটো ভাগে ভাগ করি, সেটা কি? একটা হচ্ছে ব্যয় আর একটা কি বলো? সঞ্চয়। কিন্তু এই সঞ্চয়টাই আসলে কি? সঞ্চয়টাই বিনিয়োগ। ঠিক আছে, যদিও আমরা সঞ্চয় নিজের জন্য করে থাকি, কিন্তু সঞ্চয়টা একটা দিকের বিনিয়োগ হয়। বলছে এখানে মূলধন গঠনের কাজে আয়ের যে অংশ কাজে লাগে, এটাকে এরকম মূলধনী দ্রব্যের উপর ব্যয় লিখতে পারি, বা মূলধন গঠনের কাজে যা ব্যবহার করা হয়, মূলধন গঠনের কাজে যা ব্যবহার করা হয় তাকে বলা হচ্ছে কি? বিনিয়োগ ব্যয়। এবার আমরা কয়েকটা জিনিস, এটা তেমন কিছু নেই, কয়েকটা সাবধানতা বলেছি। কি কি? প্রথম সাবধানতা বলেছি পুরনো দ্রব্যের উপর ব্যয়। তোমরাই আমাকে বলো, পুরানো দ্রব্যের উপর ব্যয় কি নেওয়া হবে?
না ম্যাম। না ম্যাম।
কারণ কারণটা হচ্ছে কি, সেটা আগে অলরেডি তৈরি হয়ে গেছে, এই বছর তৈরি হচ্ছে না, বা এই বছরে যদি তৈরি হয়ে যায়, পুরোটা ফিনিশড হয়ে যায়, তারপরে যদি তার তার উপরে আমরা খরচা করি, যেমন এই পেনটার উপরে আমি খরচা করছি বা ফোনটার উপরে খরচা করছি, ফোনটা খারাপ হয়ে গেল বা ফোনটা ফোনটা হয়ে গেছে, আমি আবার ফোনে কভার লাগাচ্ছি, এই করছি সেই করছি, তো ফোনটার তো সেটা নয়, ফোনটা তো আলাদা উৎপাদন হয়ে গেছে। তো পুরোনো দ্রব্যের উপর আমরা যদি ব্যয় করি, বিশেষ করে খারাপ হয়ে গেলে সেটা কি সেটা যদি করি, বা পুরোনো দ্রব্য যেমন পুরোনো বাড়ি পুরোনো গাড়ি কিনতে যে অর্থ ব্যয় হয়, যদি আমরা কিনিও, সেকেন্ড হ্যান্ড জিনিস কিনিও, সেটা জাতীয় আয়ের মধ্যে কি হবে না, ধরা হবে না। যেখানে ফাঁকা রেখেছো সেখানে লেখো ধরা হবে না। আচ্ছা, আমি একটু ইংলিশটা বলে দিই। এক্সপেন্ডিচারকে আমরা দুটো পার্টে ভাগ করছি, একটা হচ্ছে কনজাম্পশন কনজাম্পশন এক্সপেন্ডিচার আর একটা হচ্ছে ইনভেস্টমেন্ট। এখানে হচ্ছে expenditure on consumer good R expenditure on capital good or capital formation. এইটা হচ্ছে income is equal to cost, income is equal to expenditure plus savings. সেভিংসটাই আমাদের হয়ে যাবে কি ইনভেস্টমেন্ট। যারা ইংলিশে লিখছো আমি একটু ইংলিশ গুলো বলে দিচ্ছি। এইটা হচ্ছে পুরনো দ্রব্যের উপর ব্যয়, expenditure অন ওল্ড গুড, ঠিক আছে। এইটাকে আমরা কি করব না, not included, it it will be not included. এবার দেখো দু নম্বরে কি বলেছিলাম বলো, পুরনো শেয়ার বা বন্ডের উপর ব্যয়। পুরনো শেয়ার বা বন্ডের উপর অর্থ যে ব্যয় হয় জাতীয় আয়ের মধ্যে, এটাও ধরা চলে না।
ম্যাম বন্ড মানে কি?
বলো কি বলছো?
বন্ড মানে কি আপনি বলেন শেয়ার বা বন্ড?
বন্ড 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 হচ্ছে বন্ড কাইন্ড অফ পেপার, তোমাদের নেই এখন সিলেবাসে, আগের বছর টুয়েলভে ছিল, টুয়েলভ এর সিলেবাসে ছিল। বন্ড পেপার হচ্ছে কিভাবে বোঝাই, ধরো তুমি আমার কাছ থেকে একটা বন্ড পেপার কিনেছো, সেটার দাম হচ্ছে হাজার টাকা, ঠিক আছে। আমি তোমাকে বললাম যে দু বছর পরে আমি তোমাকে এটা পনেরোশো টাকা রিটার্ন করবো, ঠিক আছে। ওই বন্ড পেপারটা বন্ড পেপারটা তোমার কাছে থাকবে এবং তুমি দু বছর পরে আমার কাছে আসবে, আমি তোমাকে দেবো পনেরোশো টাকা। এই বন্ড পেপার গুলো আবার তুমিও বিক্রি করে দিতে পারো কারো কাছে, ঠিক আছে। এটা এটা না স্ট্যাম্প পেপারের মতো নয়, কিন্তু এই রেভিনিউ স্ট্যাম্প ট্যাম্প লাগানো থাকে এই বন্ড পেপার গুলোতে, ঠিক আছে। আর এটার বেশ কিছু
বন্ড কি কাজে আসে ম্যাডাম?
বন্ড, ওই যে তুমি ধরো কারো কাছ থেকে বন্ড কিনলে, ঠিক আছে, বা বন্ড বিক্রি করলে, ধরো তুমি আমার কাছ থেকে বন্ড পেপার কিনেছো, তার মানে আমার কাছ থেকে পেপারটা কিনেছো মানে আমাকে টাকা দিয়েছো, আমি টাকাটা নিয়ে ইনভেস্টমেন্ট করতে পারি বা কিছু করতে পারি, আর তোমার কাছে থাকলো, তুমি জানো যে পরে তুমি যখন এটা আমাকে দেবে রিটার্ন পাবে, এক্সট্রা টাকা রিটার্ন পাবে। অবশ্যই ব্যাংকের আহ সুদের থেকে বেশি, এবং ধরো মিউচুয়াল ফান্ডের মিউচুয়াল ফান্ডের মতো হতে পারে, বেশি হতে পারে, কম হতে পারে, বুঝলে?
হ্যাঁ।
সেটা ধরা হবে, যদি আমাদের দেশে টাকা যায় তাহলে সেটা ধরা হবে না।
হুম, ঠিক আছে। আমরা বললাম পুরনো শেয়ারের ক্ষেত্রে ধরা হবে না, হস্তান্তর আয় হস্তান্তর ব্যয় ধরা হবে না। বৈদেশিক বাণিজ্য, বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে আমাদের কি হচ্ছে যে যেটা আমাদের দেশে আসছে, আমাদের দেশের ওপর আমার, আমরা যদি এখানে কি বলেছে দেখো, বলছে যদি দেশে বৈদেশিক বাণিজ্য বাণিজ্য থাকে তাহলে নিট বৈদেশিক বিনিয়োগ জাতীয় আয়ের হিসাবে ধরতে হবে। এখানে কি বলেছে, নিট নিট বৈদেশিক বিনিয়োগ। একটু বুঝে দেখতে হবে যে এখানে কিন্তু আমরা আয়টা দেখছি না, ব্যয়টা ক্যালকুলেট করছি, আয় দেখছি না, ব্যয় ক্যালকুলেট করছি। তো ব্যয়ের ক্ষেত্রে নিট, নিটটা মানে হচ্ছে যেটা বিদেশে যাচ্ছে সেটাকে বিয়োগ, আর যেটা আমাদের না বিদেশের ক্ষেত্রে আমরা যে বিনিয়োগটা করছি সেটাকে আমরা কি করব, যোগ করব।
ধরবো না।
বিনিয়োগ তো এটা, এটা ব্যয়, ব্যয়টাকে যেহেতু ক্যালকুলেট করছি তাহলে সেটাকে ধরবো, আর যেটা আমরা বিদেশ থেকে যে টাকাটা পাচ্ছি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ যেটা পাচ্ছি সেটাকে বিয়োগ করবো। ভালো করে বোঝো, আগের গুলো ছিল আয়, তাই আয়ের গুলোর ক্ষেত্রে আমাদের কি ছিল যে বিদেশ আমাদের দেশে দেশ অন্য দেশ থেকে যে আয়টা করছে ধরছি, আর আমার দেশ থেকে যে আয়টা চলে যাচ্ছে সেটাকে বিয়োগ করছি। এই ক্ষেত্রে আমরা কি ধরছি, বিনিয়োগ। বিনিয়োগ মানে বিনিয়োগ আমরা কেন করি, বিনিয়োগ কেন করছি, আমরা নতুন করে ইনকাম করব বলে বিনিয়োগ করছি। তো ইনকামের ক্ষেত্রে ইনকাম যদি আমি বাইরের দেশে বিনিয়োগ করি, বাইরের দেশে যে টাকাটা যাচ্ছে সেটাকে ব্যয় হিসেবে ধরবো, যোগ করব। আর আমার দেশে ধরো কেউ ব্যয় করেছে, বিনিয়োগ করেছে, সে তো আমার দেশে বিনিয়োগ করেছে মানে তার টাকাটা সে নিয়ে চলে যাবে, তাই তো? সুদ ফুদ গুলো নিয়ে তার তার টাকাটা তো আমাদের আমাদের টাকা নয়, তো সেটাকে আমরা কি করব, বিয়োগ করব। বুঝতে পারলে কি বললাম?
হুম, একদম।
এইবার বলছে যে উম আসলে ব্যাপারটা আমরা যখন এটা আলোচনা করলাম দেখলাম জাতীয় আয় শুমারি পদ্ধতি, উৎপাদন শুমারি পদ্ধতি আর ব্যয় শুমারি পদ্ধতি সব মিলিয়ে সবকটাই একই হিসাব, তাই না? শুধুমাত্র আলাদা আলাদা ওয়েতে। যেমন আমরা অঙ্ক অনেক ধরনের মেথডে অঙ্ক করতে পারি, সেই রকমই এটাও তিনটে মেথড, তিনটে মেথডে একই জিনিস আমরা বের করি। এই ছিল ছোট্ট একটা টপিক ব্যয় শুমারি পদ্ধতি। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.